এই নির্বাচনী আজকের এই নির্বাচনী জনসভার আমার সামনে উপস্থিত মুর্বীবর্গ অনুষ্ঠানের সভাপতি উপস্থিত হাজারো ভাই বোনেরা মায়েরা এবং আমার দলীয় সহকর্মী বৃন্দ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা ভালো আছেন অনেক কোন অপেক্ষা করেছেন তাই না হ্যাঁ আমার কথা ছিল খুব সম্ভব পাঁচটা সময় এখন বাজে রাত্রি সাড়ে বারোটা এই যে কেন দেরি নিশ্চয়ই আপনারা ফেসবুকে দেখেছেন দেখেছেন না আজকে থেকে বাংলাদেশে এই যে আগামী বারো তারিখে এটাকে সরায় দেন এটাকে সরায় দেন পিছনে করে দেন পিছনে আরো পিছনে এখন ঠিক আছে এই যে আগামী মাসের বারো তারিখ এই আগামী মাসের বারো তারিখে আগামী মাসের বারো তারিখে দেশে জাতীয় নির্বাচন তাই তো নাকি ঠিক বললাম না ভুল বললাম ঠিক আচ্ছা এখন এই যে বারো তারিখে আপনারা আমরা বাংলাদেশের জনগণ প্রত্যেকটি মানুষের একটি অধিকার আছে কি বলেন তো ভোট ভোটের অধিকার আছে নির্বাচন সময় যেমন অধিকার তেমন এই যে এখানে যত মানুষ আপনারা আছেন আপনারা সহ এই জেলায় যত মানুষ আছে তাদের মধ্যে যারা ভোটার তাদের মধ্যে ভোটার আছে না এখানে ভোটার তো আছেন আপনারা প্রত্যেকটি ভোটারের দায়িত্ব হচ্ছে কি ভোট দেওয়া দায়িত্ব কি ভোট দেওয়া পবিত্র দায়িত্ব এটা হচ্ছে দেশ রাষ্ট্র আপনাকে সেই দায়িত্ব দিয়েছে এটা আপনার জন্মগত অধিকার কিন্তু এই ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত পনেরো বছর এই ভোটের অধিকারকে আদায় করতে গিয়ে গত পনেরো বছরে আমাদের শত শত নেতাকর্মী আরো বিভিন্ন রাজনৈতিক দলের এমন কি রাজনীতি করে না কিন্তু জনগণের এই অধিকারের পক্ষে কথা বলেছে এরকম বহু মানুষকে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে বহু হাজার লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে শুধু সেই সময় নাই এই যে এখানে আমার সামনে এখানে কতগুলো পরিবার বসে আছে তাদের সদস্যদেরকে আমরা হারিয়েছি আমাদের হয় আমাদের দল করতো তাদের অনেকে অন্য দলেরও মানুষ ছিল এরকমও মানুষ আছে শুধু এই যে দুই হাজার চব্বিশ সালের দুই সালের পাঁচই আগস্ট এই যে সারা দেশের মানুষ রাজপথে নেমে এসে সৈদাচারকে যে বিদায় করেছিল সেই সময় পনেরোশো মানুষকে হত্যা করেছে তার এখানে উপস্থিত আছে তাহলে প্রিয় ভাই বোনেরা এই যে ভোটের অধিকার গত পনেরো বছর আপনারা ভোট দিতে পেরেছিলেন ভোট দিতে আপনারা পারেননি গত পনেরো বছর সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এখন এই যে শত হাজার মানুষের জীবন উৎসর্গ করার মাধ্যমে এই যে অধিকারটি ফিরে পেলেন এই অধিকারটা তো তাহলে বারো তারিখে এই অধিকারটি প্রয়োগ করতে হবে প্রয়োগ করতে হবে না এখন কখন যাবেন ভোটের ভোট দিতে কখন যাবেন সকাল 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 হইল না তাহার্যদের সময় উঠতে হবে এইবার এইবার তাহার সময় তাহার যদি নামাজ পড়ে যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের জামাত পড়বেন পারবেন ফরজের জামাত ফজরের জামাত পরে লাইন দিয়ে দাঁড়া যাবেন যারা যারা ভোটার যে এলাকার কেন কথাটা বললাম কথাটা এই কারণে বললাম যে গত পনেরো বছর যেমন আমি নির্বাচন হয়েছে নিশিরাতের নির্বাচন হয়েছে মনে আছে না মনে আছে আপনাদের ভোট দিতে দেয় নাই ঠিক একইভাবে এইবার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে একটা দলের পত্রিকার খবরে এসেছে এই যে প্রবাসী আমাদের ভাইরা থাকে তাদের জন্য পোস্টাল ব্যালটের কথা আমরা বলেছিলাম অনেক আগে থেকে এই সরকার সেটা পূরণ করেছে সবটা না পেলে অনেকটা করেছে কিন্তু পত্রিকার খবরে দেখলাম যে পোস্টাল সরিয়ে দেখেছেন আপনারা খবরটা খবরটাতে কাজে ষড়যন্ত্র শুরু হয়েছে আবার কি ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন দিয়ে যারা ষড়যন্ত্র গিয়ে গিয়ে তাদের ফোন নাম্বার নিচ্ছে বিকাশ নাম্বার নিচ্ছে শুনেছেন না এই খবর কি এই খবর কে কে শুনছেন বলেন তো দেখে ও সবাই শুনছেন তাহলে ভাই আর বলে কি হবে আপনারা তো জানেনি সব ঘটনা তাহলে শেষ করে দেই ও বলবো আচ্ছা তাহলে এখন এই যে এখন যারা নিচ্ছে তারা কারা জানেন এই এই যারা যে মা বোনদেরকে যারা এই যে এনআই নাম্বার নিচ্ছে বিভ্রান্ত করে বিভিন্ন কথাবার্তা বলছে এরা একাত্তর সালে যে আমরা দেশ স্বাধীন করেছি লক্ষ শহীদের রক্তের বিনিময় সেই সময় তাদের একটি ভূমিকা ছিল কি ভূমিকা ছিল এই দেশের মানুষ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল কিন্তু এই যাদের কথা বললাম ষড়যন্ত্র স্বার্থের বিরুদ্ধে এবং তাদের কারণে তারা দেশের মানুষের সাথে ছিল না দেশের স্বার্থের বিরুদ্ধে ছিল এবং তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল সেদিন তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছিল সেদিন তাদেরকে বাংলাদেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখে ফেলেছে যে তারা কি জিনিস তারা কি জিনিস বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে কাজে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা এই যেই ভোটের অধিকার আমরা অর্জন করেছি শুধু ভোট দিলেই আমাদের এবার চলবে না এই ভোট দেওয়ার মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কারা আপনাদের জন্য কাজ করবে এলাকার উন্নয়নের জন্য কাজ করবে দেশের মানুষের জন্য কাজ করবে এই দেখেন এখানে লাইন দিয়ে বসে আছে ছয়জন প্রার্থী দেখেছেন প্রার্থীরা বসে আছে এখানে ছয়জন এদেরকে আমরা দায়িত্ব দিয়েছি আপনাদের ঘরে ঘরে তারা যাচ্ছে গেছে তারা আপনাদের ঘরে ঘরে যাবে গ্রামে গ্রামে যাবে আমি বিভিন্ন ভাবে খোঁজ খবর নিয়েছি আমি তো নিজেই দেখলাম আসার আসার সময় সময় সিলেটের রাস্তা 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 দিয়ে সে কি দুরবস্থা দুরবস্থা ভাঙা সেই পাঁচ সালে যখন শীষ খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন আমি ঢাকা থেকে সিলেটে গেছি সাড়ে চার ঘন্টায় সিলেটে গেছি আমি আর এখন দশ ঘন্টা সময় লাগছে সিলেট থেকে আসতে এত খারাপ অবস্থা রাস্তার আপনারা তো দেখেছেনই শুধু এই মহাসড়কের অবস্থা যে খারাপ তা না আপনাদের প্রত্যেকটা জেলার জেলার ভিতরে প্রত্যেকটা গ্রাম উপজেলা ইউনিয়ন সবগুলো রাস্তাঘাট ভেঙে চুরে খান খান হয়ে গেছে হয়েছে না স্কুল কলেজগুলো ধ্বংস হয়ে গেছে ভেঙে চুরে পড়ে গেছে কোনো রকম রিপেয়ার নাই আছে না হাসপাতালগুলোতে ওষুধের অভাব ডাক্তারের সমস্যা চিকিৎসা হয় না ঠিকভাবে আছে না সমস্যা বিদ্যুৎ থাকে না বিদ্যুৎ প্রায় চলে যায় হচ্ছে না এই সমস্যা ইন্টারনেটের সমস্যা আছে হচ্ছে না এই সমস্যা এর বাইরে আরো সমস্যা আছে বেকার বহু আমাদের শিক্ষিত তরুণ যুবক আছে তরুণ সমাজের সদস্য আছে যারা শিক্ষিত অল্প শিক্ষিত যেটাই হোক বেকার আছে লক্ষ লক্ষ বেকার আছে আছে না কৃষকদের এই যে এখানে বহু খাল ছিল এক সময় খালগুলো বন্ধ হয়ে গেছে এখানে অনেক মুরুব্বী বসে আছে এই খালগুলো বন্ধ হয়ে গেছে খালগুলো খনন করলে উপকার হবে আপনাদের তাহলে সেই খালগুলো আমাদেরকে খনন করতে হবে অর্থাৎ অনেক সমস্যা কিন্তু কাজও অনেক আছে অনেক কাজ করতে হবে দেশকে পুনর্গঠন করতে হবে এখন দেশকে পুনর্গঠন করা যাবে কি না সেই সিদ্ধান্তের মালিক কিন্তু আপনারা আপনারা কারা জনগণ এই দেশের জনগণ আপনারা হচ্ছেন সেই সিদ্ধান্তের মালিক কারণ এই দেশের মালিক কারা জনগণ এই দেশের মেয়েকে আপনারা এই যে এখানে হাজার হাজার মানুষ এত রাত্রে বেলায় হাজার হাজার মানুষ আছেন আপনারা সহ সারা বাংলাদেশে যে বিশ কোটি মানুষ আছে এই বিশ কোটি মানুষ হচ্ছে এই দেশের জনগণ মালিক কাজে এই মালিককে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ ঠিকভাবে চলবে কিনা না এবং দেশ যদি ঠিকভাবে চলতে হয় ওই ষড়যন্ত্রকারী যাদের কথা একটু আগে বললাম তাদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং একই সাথে সজাগ থাকতে হবে যারা বিগত পনেরো বছর আপনাদেরকে ভোট দিতে দেয় নাই ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তাদের বিরুদ্ধে আপনাদেরকে সজাগ থাকতে হবে বাকি থাকলো কি ধানের শেষ একমাত্র যতবার ধানের শেষ এই দেশের মানুষ যতবার ধানের শীষকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার ধানের শীষ তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গার্মেন্টস এই যে গার্মেন্টসে বহু মানুষ আছেন এখানে গার্মেন্টসে কাজ করে আত্মস্বজন বন্ধু বান্ধব আছে না কাজ করে এই গার্মেন্টস কার সময় হলো শহীদ জিয়ার সময় হল এই যে হাজার হাজার মিল ফ্যাক্টরি হয়েছিল এটা আমাদের কথা না এটা বিদেশিদের কথা খালেদা জিয়ার সময় হয়েছিল এইখানে বহু খাল খনন হয়েছিল শহীদ জিয়ার সময় মুরব্বিদের অনেকে সাক্ষী আছে না হয়েছিল না যার জন্য খালগুলা বন্ধ হয়ে এখন বন্যার সমস্যায় বিভিন্ন কৃষি সমস্যায় এই সব কাজগুলো যদি আমাদেরকে করতে হয় তাহলে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে কি সেই সিদ্ধান্ত তারিখে বারো কোথায় সিল মারবেন কোথায় সিল মারবেন কোথায় সিল মারবেন ধানের শীষে সিল মারতে হবে এখন প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আরো দু একটা কথা বলি রাত তো অনেক হলো বেশি দেরি করবেন আরো দুইটা মিটিং বাকি আছে আমার আমার আরো দুইটা মিটিং বাকি আছে এখন আমরা একটি পরিকল্পনা নিয়েছি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বারো তারিখে ধানেশ্বী সরকার গঠন করলে বিএনপি সরকার গঠন করলে এই যে মা বোনেরা আছে গ্রামে গঞ্জে সারা দেশে যে মা বোনেরা আছে বিশেষ করে যারা গরিব দুস্থ মা বোনেরা আছে বিশেষ করে যাদের সংসার আছে যাদের সংসার গৃহিণী মারা আছে তাদেরকে আমরা একটা জিনিস দিতে চাই কি জিনিস সেই জিনিসটার নাম হচ্ছে এটা কি বলেন তো হ্যাঁ আরে আপনারা তো জানেনি ভাই তাহলে আর বলুন কি ফ্যামিলি কার্ড দিতে চাই এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আমরা দুস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত পরিবার যারা আছে নিম্ন মধ্য পরিবার প্রত্যেকটি গ্রামের পরিবারকে আমরা সহযোগিতা দিতে চাই যাতে করে এক এক মিনিট কি বলে আচ্ছা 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 ভাই কথা শেষ করি কথা শেষ করি ঠিক আছে ধন্যবাদ কথা শেষ করি কেন ফ্যামিলি কার্ডটা দিতে চায় কারণ দেখেন দেশনেত্রী খালেদা জিয়া যখন ছিলেন উনি যখন এর আগে দেশ পরিচালনা করেছিলেন তখন কিন্তু এই মা বোনদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখনো কিন্তু তার সুযোগ পাচ্ছে এই দেশের মেয়েরা যে শিক্ষিত হচ্ছে কিন্তু সেই শিক্ষিত আমাদের যেই মেয়েরা ছিল তারা এখন মা হয়ে গেছে অনেক জায়গায় তাদের নিজেদের সংসার আমরা চাই সেই মহিলাদেরকে আমরা স্বাবলম্বী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গোড়ার তোলের জন্য তারা যাতে শিক্ষিত যেমন হয়েছে তাদেরকে এখন স্বাবলম্বী করতে চায় এই মাধ্যমে পরিকল্পনা ঠিক ঠিক আছে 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 না ভুল আচ্ছা তাই যদি হয় এবার আসেন এই যে সারা দেশে এখানে কৃষিকাজ করেন কে কে হাত তুলেন তো ভাই কারাগারে সবাই তো কৃষিকাজ করে এত কৃষক তাহলে তো খুব ভালো তার মানে দেখেন এই যে আপনারা এত মানুষ হাত তুললেন কৃষিকাজ করেন তার মানে এই দেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে কৃষি সেক্টর এই সেক্টরে সবচেয়ে বেশি মানুষ কাজ করে আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই এর আগে যখন ছিলেন তখন কৃষকদের সেই আমলে অনেক আগে শহীদ জিয়া যখন তখন এই দেশে কৃষকদের সেচের অসুবিধা হতে শহীদ জিয়া খাল খনন কর্মসূচি করেছিলেন এই জেলাতেও তো অনেক খাল আছে বিভিন্ন খাল কি কি হ্যাঁ অনেক খাল আছে এখানে কিশোরগঞ্জেও রাইট তো এখন এই খালগুলো খনন করার ফলে তখন কৃষকদের পানির সুবিধা হয়েছিল এরপরে যখন খালেদা খালেদে জিয়া দায়িত্ব পেলেন দেশের তখন আমরা কি দেখলাম পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোনকে মকুফ করা হচ্ছিল দশ হাজার টাকা পর্যন্ত যে ঋণ ছিল সেটির সুদ মকুফ করে দেওয়া ছিল পঁচিশ বিঘা পর্যন্ত জমির কৃষি জমির খাজনা মকুফ করে দেওয়া ছিল এইবার আবারও আমরা ধানের গঠন করলে আগামী বারো তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে আমরা আমাদের কৃষক ভাইদেরকে এটা দিতে চাই এটা কি বলেন তো কৃষক কার্ড সবই জানেন আপনারা এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার কীটনাশক এগুলো সব কিছু আমরা পৌঁছিতে যাই সহজভাবে যাতে করে তারা কৃষি ঋণ পেতে পারেন সহজভাবে এবং একই সাথে তাদের শস্যের যদি ক্ষতি হয় বিমা সুবিধাও যাতে পায় এই সব ব্যবস্থা আমরা করতে চাই পরিকল্পনা ঠিক আছে এই কাজটা দরকার করা আচ্ছা ঠিক আছে আসেন এবার এবার এই সারা দেশ সহ কিশোরগঞ্জ জেলা সহ আপনাদের এই এলাকা সহ সদর সহ ভৈরব সহ বহু আমাদের তরুণ যুবক আছে তরুণ আছে তরুণ সদস্য আছে যুব সমাজের সদস্য আছে যারা কোনো কাজ রমু নাই যারা